হ্যালো, আজ আমার ভাগ্নির বিয়ে। হ্যাঁ, এই যে দেখছো এটা রাজপ্রাসাদের মতো হলেও এটা কিন্তু আদতে সিলেট কুশিয়ারা কমিউনিটি সেন্টার। হ্যাঁ, একদম রাজকীয় ব্যাপার স্যাপার আর কি। আর গেস্ট সবাই চলে এসেছে, আর এখানে স্টেজ ফাঁকা দেখে সব গেস্টরা ছবি তুলছে। একক ছবি, দ্বৈত ছবি, সবাইকে নিয়ে ছবি, গ্রুপ ছবি, কোনো কিছু বাদ পড়ছে না। আর এত সুন্দর জায়গায় বিয়ে খেতে এসে আগে যদি পেট ভরে ছবি না তোলা হয় তাহলে কি হবে? কনের বাবাও বেশ ব্যস্ত সময় পার করছে, এর মধ্যে খাবার সার্ভ করা হয়ে গেছে। আর এই যে গ্রুপটাকে দেখছো, এরা সবাই হচ্ছে আমার কাজিন। আজ আমরা সবাই একসাথে খেতে বসেছি। হ্যাঁ, খাবার চলে এসেছে। খাবার আগে অন্যকে সার্ভ করে তারপরে নিজের প্লেটে নিবে, কেমন? আর বিয়ের মেনু তো ঢাকায় একরকম আর সিলেটে আরেক রকমের হয়। তো দেখো, এই লাল পানি কালা পানি এগুলো অ্যাভয়েড করাই ভালো। প্রথমেই হচ্ছে খাসির টিক্কা, সাথে ডালের একটা কারি, আর রয়েছে একটা রোস্ট। আমার প্লেটে সবসময় কেন যেন উড়ে এসে একটা মুরগির রান জুড়ে বসে, এটা আমার ভালোই লাগে। হ্যাঁ, অনেকেই খাবার দাবার চাচ্ছে, তাদেরকে একটু তুলে তুলে দাও, নিজের সামনে সব কিছু বোঝাই করে রেখো না। এর মধ্যে চলে আসলো আমার সবচেয়ে ফেভারিট আইটেম, আর সেটা হচ্ছে সিলেটি খাসির কুরমা। অনেকেই এটাকে খাসির গ্লসি বলো, কেন বলো আমি জানি না, এটা কিন্তু পিওর সিলেটি স্টাইলে খাসির কুরমা, খেতে কিন্তু দারুণ। আর আমার এইরকম মানে ল্যাম শ্যাং বলতে যেটা বোঝায় আর কি, এরকম কুরমা করে রান্না করলে যা লাগে না মাইরি, অস্থির। খাবারটা একদম পুরো জমে গিয়েছে। সাথে তো ঝাল ঝাল করে বিফ রেজালা আর মাটন রেজালাও রয়েছে। যেহেতু একটা ম্যাস গ্যাদারিং, এখানে বিফ মাটন সব কিছু আইটেমই রাখতে হবে নাকি? হ্যাঁ, ওটা আবার নিতে চেয়েছিল, আমি বললাম না, একটু চেখে দেখি নাকি। দেখতেই খুবই লোভনীয়, স্মেলটাও চমৎকার। মানে বিয়ে বাড়ির খাবার একদম জমে উঠেছে বলতে যা বোঝায়। এই যে কদিন আগে কে যেন বিয়ে করলো না, তার খাবার এই বিয়ের মেনুতে কী কী ছিল সেটা আমার খুব জানতে ইচ্ছা করে। বিফ রেজালাটাও যা হয়েছে না মাইরি, মানে আর কি বলবো, খাবার দাবার একদম জমে গেছে। হ্যাঁ, ঢাকাইয়া বিয়ের মধ্যে তো শুধুমাত্র এক কাচ্চি দিয়েই কাজ সেরে ফেলা হয়, আর এখানে অনেকগুলো আইটেম, এতগুলো গেস্টকে কীভাবে যে ম্যানেজ করবে আল্লাহ মালুম। আমার তো ভয়ই লাগছে যে সবাই কি ঠিকমতো প্রত্যেকটা আইটেম পাবে তো। হ্যাঁ, খাবারটা আবার হচ্ছে গিয়ে ফর্কের সাথে একটু নাইফও লাগালাম, যেন হচ্ছে গিয়ে একটু মজা করে খেতে পারি নাকি। আসলে মাটনগুলো একদম মাখনের মতো তুলতুলে হয়েছে, খেতে যা হয়েছে না, মানে সে কি আর বলবো দাদা। তো যা বলছিলাম, হ্যাঁ, এরকম অন্যের বিয়ে করা বউ দেখে কমেন্ট না করে, তাকে দেখে লোল না ফেলে বরং নিজেই সেরকম একটা বিয়ে করার চেষ্টা করো, তাহলে কাজে দিবে, বুঝতে পেরেছো? হ্যাঁ, ওই আলো আলো গান শুনে ওই তোমরা খালি দেখেই যাবে, আর আলো আলো গান যে গেয়েছে সে শুধু খেয়েই যাবে, বুঝতে পেরেছো? তাই জীবনটাকে ওইভাবে গড়ার চেষ্টা করো, অন্যের সমালোচনা না করে নিজেকে ইমপ্রুভ করার চেষ্টা করো, যেন তোমার ঘরেও আলো আসে, বুঝতে পেরেছো? সবশেষে এই খোড়ার মধ্যে ফিরনি, সেটাও কিন্তু খেতে বেশ ভালো হয়েছে। আর ওয়েটারদের দিকে অবশ্যই সবসময় খেয়াল রাখবে। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।